আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলো,
ওয়ালাইকুম।
তুমি কেমন আছো?
ভালো।
তোমার শরীরটা কেমন আছে?
ভালোই আছে।
তোমার মনটা কেমন আছে?
ভালো।
ও, তুমি মানে দোকানে কি করতে আসছো বাবা?
আর কিছু কিনতে।
হ্যাঁ,
আর কিছু কিনতে।
ও বাবা ফোন দিছিল রাত্রে? বাবা কি বলছে?
হ্যাঁ,
বাবা কি বলছে?
বাবা বলছে গজল শোনালে বাইক কিনে দেবো।
গজল শোনাইলে বাইক পুনরায় কিনে দেবো। তো তুমি গজল মুখস্থ করছো আব্বু? কতটুকু গজলটা?
আর শুনবা।
হ্যাঁ,
আর শুনবা।
পারবা গজল কইতে? আরে গজল গাও তো শুনি,
আলিফুন বা তা উনচা জিমুন হা হুন দাল।
জোরে কই দিব। ক, এই যে আসো, এই যে আসো। হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা এইবার ক, এইবার ক, আলিপুন বা কও।
আলিফুন বা তা উনচা জিমুন হা হুন খা হুন দাল।
তারপরে যা, আর কিছু পারো না?
আর কিছু না। না।
তো এইটুক এইটুক শোনাইলে তোমার বাইক কিনে দিব। শোনো, ভাই কি কইছে? বড় ভাই কি বলছে? শান্ত
শান্ত ভাই গজল শোনালে একটা বাইক কিনে দেবো।
হেও বাইক দিব, বাবা বাইক দিব।
হ হ।
এত বাইক তুমি কি করবা?
আরে আরে বড় বাইক বাবা নিয়ে আইবো, ছোট বাইক শান্ত ভাই নিয়ে আইবো।
বড় বাইক ছোট বাইক, ওরে বাবারে। আর ওই যে আর এক ভাই মাদ্রাসায় পড়ে, সে কি দিব?
হ্যাঁ
আর একটা ভাই মাদ্রাসায় পড়ে না, হুজুর, হুজুর ভাই কি দিব তোমারে?
হ্যাঁ।
ওই ভাইয়ের নাম কি যে মাদ্রাসায় পড়ে?
মাদ্রাসায় মাদ্রাসায় ভাই আবিদ ভাই।
হুম, নাম কি?
আবিদ ভাই।
আবিব। হ্যাঁ, আদিব,
আবিদ ভাই।
আবিদ, আবিদ না আবিদ।
হ, আবিদ।
আবিদ তোমাকে কি দিবে?
আরে বাইক আবিদের লিগে একটা বাইক বড় যায় না, হ্যাঁ আমি ছোট বাইক চাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি কি মাদ্রাসায় পড়বা বাবা?
হ হ হ হ হ হ।
হ্যাঁ, বড় হুজুর হইবা? হ্যাঁ, সত্য? ওয়াজ করবা? আর কি করবা?
বড় হুজুরে তো ওয়াশ কইরা তবে আপনি।
আয়ে পড়বা? টাকাটুকু নিবা না?
হ হ, টাকা নিয়ে আমি তারপরে আমি কিছু কিনে।
টাকা দিলে নিবা? আচ্ছা, টাকা নিয়ে চলে আইবা। ওই টাকা দিয়ে কি করবা? বড় বড় একটা গাড়ি কিনবা?
হ।
মাশাল্লাহ। গাড়িতে কে চড়বো?
হ্যাঁ
গাড়িতে কারে চড়াইবা? আম্মুরে?
হ্যাঁ।
গাড়িতে কে চড়বো?
আমি তো গাড়িতে চললে তো পুড়ে যাবো।
গা গাড়িতে চলে মাই পড়বো কা? তুমি ড্রাইভার, মাই চলায়, মা বই থাকবো, পড়বো কা?
আবিদ বাইরে দিম।
হ্যাঁ,
আবিদ বাইরে দিম।
আবিদ বাইরে দিবা?
হ্যাঁ, আবিদ ভাই তো খেলতে যাইতে তারপর আমি খালা নিয়ে মাঝখানে নিয়ে যাও।
তাকাই দেখো, আমাদের তাকাও, আমাদের তাকাও।
হ্যাঁ
তাহলে কি তো আম্মুরে তুমি বড় বড় গাড়ি কিনে দিবা? হ্যাঁ মাশাল্লাহ। সেই গাড়িতে
আমার তো বড় গাড়ি চালায়, হুন্ডা কানে
তাই নি? তো তোমার গাড়িতে কিরা উঠবো? বাবাই উঠবো না মায় উঠবো?
মায় উঠবো।
মায় উঠবো। মাশাল্লাহ। তোমার জন্য দোয়া করি বাবা, তোমাকে আল্লাহ বড় হুজুর বানাই দিক, বড় আলেম হও। বলো আমিন।
আমি আমি বানাই দেবো।
আমিন। না আমিন না, আবার বলো আমিন।
আমি
আল্লাহ আমারে কও, আল্লাহ আমারে বলো, আল্লাহ আমারে
আমি বড়
বড় হুজুর হমু বলো। তো কোন মাদ্রাসায় পড়বা তুমি? রাড়িখাল পড়বা? রা
লালি খাল মাদ্রাসায়।
মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে মা রাড়িখাল থেকে শেষ করে বিদেশ যাইবা?
হ হ
বিদেশে পড়বা? বাবার কাছে থেকে পড়বা?
হ।
মাশাল্লাহ। তো তুমি
আমি তো একটা বোমাকে প্যান বড় কিনে বড় বোমা প্যান কিনে।
কি ও তুমি বিদেশ যাইয়ে বাবার কাছে পড়ে আবার একটা প্লেন কিনবা?
হ
প্লেন কিনে প্লেন উড়ে চলে যাইবা বাংলাদেশে?
হ।
উড়ে বাবা রে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। শোনো, তা হাতে কি কিনলা এটা? হাতে কি কিনছো ওটা?
এটা তো একটা বাইক।
এইটাও একটা বাইক।
হ।
আর হাতে ওই যে ওটা কি লাড্ডু?
লাড্ডু।
কারে দিবা?
আরে কি ওটার নাম খামু
তা আমার কি দেওয়ান যাইব একটু?
যাইব।
দাও তো, আ করে আ আ আ আ
এই যে এইদিকে তো বাচ্চা খামু।
বাড়িতে যে খাইবা? আচ্ছা ঠিক আছে, বাড়িতে যে খাও গা। শোনো, আর আম্মুর আম্মু যখন দোয়া করো, তোমার আম্মু কিন্তু তোমার আম্মু কিন্তু তোমাকে আদর করে, বুঝছো বাবা?
হ আমি যাবো।
হ্যাঁ, তোমার আম্মু আদর করে, বাবা আদর করে। শোনো আমি কি কই, শোনো, তুমি বড় হুজুর হয়ে বক্তা হইবা।
হ্যাঁ
কি হইবা?
হ
কি হইবা? বক্তা। কি হইবা?
হ
বক্তা হয়ে বড় গাড়ি কিনে গাড়িতে আম্মুরে চড়াইবা, মনে থাকবো?
হ।
হ্যাঁ, তা হুজুর একটা সালাম দাও তো,
আসসালামু আসসালামু আলাইকুম।
জোরে কও, আর একটু জোরে কও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেডা আইছে রে বাবা?
হ্যাঁ হ্যাঁ
কেডা আইছে? কেডা আইছে? ওই যে
আমার মা।
আম্মু আইছে।
হ
আম্মু তো দেখিয়ে ফেলাইছে।
হ
আমার আমাদের তাকাও, এই যে বাবা, এই যে শোনো, আমার তাকাও।
লাড্ডু খাইলে পেটটা ভরবো।
বাবারে কিন্তু ছবি দিয়ে দিম, বাবার কাছে ছবি পাঠাই দিমু, ঠিক আছে?
হ।
একটা সালাম দাও, বাবাকে সালাম দাও, আসসালামু আলাইকুম। এরম দাও, এরম দাও, টাটা দাও, টাটা দিয়ে দাও বাবা, টাটা কও, টাটা দাও।
আরে আমি কইতে পারি না বাবার।
আর এটা কও না, শোনো, কও কও টাটা বাবা, টাটা কও,
কও কও
টাটা।
টাটা কও, হুজুর টাটা কও, হুজুর টাটা।
হ্যাঁ এটা কইতে পারি না।
কি কয় জানেন নি? আর আর হুজুরের
আচ্ছা, আমাকে সালাম দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি কয় জানেন নি? আমার হুজুরের নাম সল্লাল্লাহ হুজুর।
<laughs>